বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। ত্রিকোণমিতি নয় দশমিক এক অধ্যায়ের একশো পঁচাশি পেজ, এখান থেকে আমরা আলোচনা করবো সতেরো নং প্রশ্ন। সতেরো নং প্রশ্নটা দেওয়া আছে tan theta plus sec theta. তাহলে tan theta plus sec theta, ট্যানের সূত্র আমরা জানি, ট্যানের শেষের দিকে এন আছে, এই জন্য আমরা এখানে লিখবো হচ্ছে সাইনের শেষের দিকেও এন আছে, এই জন্য আমরা এখানে লিখবো সাইন, আর এখানে লিখবো আমরা হচ্ছে কস, কস থিটা প্লাস সেকের বিপরীতে হচ্ছে ওয়ান ডিভাইডেড কস থিটা। তাহলে দেখো তোমাদেরকে বলা বলা হয়েছে যে ট্যানের সূত্র যদি মনে না থাকে তাহলে আমরা কি করব, ট্যানের সাথে শেষের দিকে এন আছে এই জন্য উপরে লিখবো হচ্ছে সাইন, কারণ এটারও শেষের দিকে এন আছে, আর এখানে নিচে হচ্ছে কস থিটা। প্রথমে সেক, তাহলে সেকের সূত্র হচ্ছে ওয়ান ডিভাইডেড কস থিটা, এটা আমরা এই দুটো সূত্র জানি। তাহলে প্রথমে আমরা সূত্র ভাঙালাম, উপরে একটা স্কোয়ার আছে, স্কোয়ার দেবো। তাহলে আমরা জানি যে একই রকম হর যদি হয়, নিচের গুলোকে হর বলে, উপরের গুলোকে লব বলে। যদি একই রকম হর হয় লসাগু হয়, লসাগুর ক্ষেত্রে দুটো সংখ্যা হলে একই রকম হলে তাহলে একটা লিখতে হয়, দুটো সংখ্যা হয় যদি হয় একটা লিখতে হয়। তাহলে কস এবং কস, এই কস এবং এই কস যদি আমি বাদ দেই তাহলে আমার হাতের উপরে থাকবে sine, S I N sine theta plus, তাহলে এই কস এবং এই কস যদি আমি বাদ দিই তাহলে আমাদের এখানে থাকে হচ্ছে ওয়ান, তাহলে এই ওয়ানটাকে আমরা লিখবো। এখন ব্র্যাকেট ক্লোজ করে দেবো। তাহলে আমি মাঝে মধ্যে একটা কথা বলে থাকি যে একটা বাবার যদি দুটো সন্তান হয়, একটা বাবার দুটো সন্তান হয় তাহলে সম্পত্তির ভাগ সবাই পায়, ঠিক আছে? তাহলে দেখো এটা এই দুটো মিলে একটা সন্তান, এটা একটা সন্তান, এটা হচ্ছে বাবা। তাহলে এই সাইন থিটা প্লাস ওয়ান এটার উপর আলাদা করে স্কোয়ার দিলাম, কসের উপর আলাদা করে আমরা স্কোয়ার দিলাম। কেন দিলাম? কারণ এটা যদি বাবা হয়, এই দুটো এই দুটো মিলে, এটা মিলে একটা সন্তান আর এটা হচ্ছে একটা সন্তান, তাহলে দুটাই স্কোয়ারটা ভাগ পাবে। তাহলে এখন এখানে আবার আমরা সাইন থিটা প্লাস ওয়ান, দুই স্কোয়ার আছে মানে যমজ, দুইবার আছে, দুইবার যদি থাকে তাহলে এটাকে আলাদা আলাদা করে লিখতে হবে। তাহলে sine theta sine theta plus one আর এখানে আছে হচ্ছে সাইন থিটা প্লাস ওয়ান। তাহলে প্রশ্ন হচ্ছে কেন দুইবার লিখলাম আমি? তাহলে স্কোয়ার আছে তার মানে দুইবার, যদি মাইনাস থাকতো তাহলে আমরা সূত্র করতাম, প্লাস থাকলে ওটাকে দুইবার লিখতে হবে, বা মাইনাস থাকলেও মাইনাস থাকলে অর্থাৎ স্কোয়ার থাকলে দুইবার লিখতে হবে। এখন দেখো এই যে কস স্কোয়ার, এখানে আছে কস স্কোয়ার থিটা সমান আমরা সূত্র জানি one minus sine square theta. তাহলে এটা সূত্র করলাম আমরা one minus sine square theta, sine square theta সমান, তাহলে উপরে আছে সাইন থিটা প্লাস ওয়ান, আবার sine theta plus plus one, নিচে টান দেবো, এটাকে ওয়ান, এটা সাইন স্কোয়ার। তাহলে এ আর বি যদি আমরা ধরি তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B. এই সূত্রটা তোমরা জানো যে এ বি ধরে নিলাম square minus B square, A plus B into A minus B, তাহলে A plus B। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A plus B, A minus B। এখন ভাগের বেলায় এই টার্মটার নাম ভাগ, ভাগের বেলায় প্লাসে প্লাসে কাটে যায় বা একই রকম সংখ্যা হলে কেটে যায়, আর এখানে আলাদা আলাদা সংখ্যা আছে জন্য কেটে যাবে না। এটাকে আমরা সাজায় লিখবো সুন্দর করে one plus sine theta sine theta, আর এখানে লিখবো হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে আমাদের সতেরো নং প্রশ্নের ডান পক্ষ। এটার পরে দেখো বোর্ডে বইয়ে তোমাদের আছে হচ্ছে আঠারো নং প্রশ্ন। তাহলে এখানে আঠারো নং প্রশ্নটা যদি আমরা লিখি, আঠারো নং প্রশ্ন লেফট হ্যান্ড সাইড দিয়ে আবার আমরা লিখবো। আঠারো নং প্রশ্নটাতে দেওয়া আছে cot A plus tan B divided cot B plus tan A। তাহলে এটার প্রমাণের দিকে আমরা লক্ষ্য করবো, প্রমাণের দিকে আছে cot A into tan B, cot A into tan B। যদি cot দিয়েই থাকে বড় অনুপাতগুলো তাহলে cot দিয়ে, বা এটাতে কিন্তু tan ছিল, কিন্তু এটার অ্যান্সারের দিকে ছিল sin sin, এই জন্য আমরা এটাকে sin tan এর সূত্র দিয়ে ভাঙাইছি। লক্ষ্য করবো আমরা যদি cot দেওয়া থাকে, এটার অ্যান্সার যদি cot tan দিয়েই দেওয়া থাকে তাহলে ওগুলো দিয়ে আমরা ভাঙাবো। তাহলে এখানে আছে cot, C O T cot A plus tan B লিখলাম। দেখার পরে আমরা কি করব, কটটাকে ভাঙাবো one divided tan, one divided tan B plus ট্যানটাকে ভাঙাবো one divided cot A। এখন দেখো উপরে যে অনুপাতটা থাকবে সেটা আমরা পরেই লিখি, নিচের গুলো লসাগু, ভগ্নাংশ থাকলে লসাগু হয়। তোমাদেরকে বলা হয়েছে যে যদি ভগ্না অংশ ভগ্নাংশ থাকলে লসাগু হয়, লসাগু ভগ্নাংশ থাকলে লসাগু হয়, তাহলে ট্যান আর কটের লসাগু, তাহলে ট্যান ট্যান আর কটের লসাগু করবো আমরা নিচে tan B into cot A। তাহলে নিচেরটা লসাগু করবো আমরা, উপরের সংখ্যাটা রেখে দিচ্ছি ওটা পরে লিখবো। কট এ ট্যান বি লসাগু কট এ ট্যান বি, এই ট্যান এবং এই ট্যান যদি বাদ দেই আমি তাহলে এখানে থাকবে কট, এখানে থাকবে ওয়ান, তাহলে কট আর ওয়ান, তাহলে কট এ কট এ অনেক তো কোনো দাম নাই, এরকমই রেখে দিলেন। এখন যদি এই কট আর এই কট বাদ যায় তাহলে হাতের উপরে থাকবে হচ্ছে ওয়ান, আর আমার এই ডান হাতের কলমটার এই পাশে থাকবে ট্যান বি, তাহলে ট্যানটা উপরে তুলে দেবো ট্যান বি ট্যান বি। তারপর দেখো উপরে যা ছিল তাই লিখবো cot A plus tan B। তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, এখানে টান আছে ভগ্নাংশ আছে cot A plus tan B। এখন ভাগ চিহ্নটা গুণ, এটা বরাবর ভাগ, ভাগ চিহ্নটা গুণ হলে নিচের সংখ্যাটাকে উপরে দেব, Tan B into cot A, আর নিচে আছে এখানে cot A tan B, cot A plus tan B, tan B। তাহলে এটার নিচে কোনো সংখ্যা নাই, তাহলে মনে মনে ওয়ান ধরবো। তাহলে এই সংখ্যা দুটো আর এই সংখ্যা দুটো একই রকম, এই দুটো আমরা কেটে দেবো। তাহলে এখানে থাকবে tan A cot A tan B, cot A into tan B। এটা আমরা সাজাইলে, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড।